তো একটি প্রশ্নবোধক গান করলাম। আর একটি প্রার্থনা ধন্য গান গুরু দরবারের প্রতি লক্ষ্য করে করে বসে যাব। আবার প্রথম আসরের ন্যায় সুন্দর আলোচনা, সুন্দর গান আমাদের মধ্যে বাবা যান উপহার দিবে, এমন হয় কেন দরদি? হ্যালো, সুন্দর চলছে, খেয়াল করে সুন্দরভাবে এভাবেই চালান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দর, সুন্দরে সুন্দর, বাহ বাহ,
সাইজির একটি গান, যার গান নিয়ে ডক্টরেট করা হচ্ছে, সেই সাইজির একটি কালাম আমি আপনাদের মধ্যে রাখি। নইলে মোর দশা কি এমন হয়, ওরে মোর দশা কি
ভালো।
এমন
একেবারে,
আমার মজিদ চানামি,
বাহ বাহ
মিনাজুদ্দিন চানামি, আইনাল সিস্তি আমি, আমার অসীম বাবাই আমি,
বাহ বাহ।
ওই চরণে দাসের যোগ্য নয়। মজিদ চান ওই চরণে, তোমার ওই চরণে দাসের যোগ্য নয়। আরে নইলে মোর দশা কি এমনই হয়, মোর দশা কি এমন হয় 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 গো, ওই চরণে দাসের যোগ্য নয়। মজিদ চান ওই চরণে বাবা, ওই চরণে দাসের যোগ্য নয়।
ওরে মোর দশা কি এমন হয়, ওরে মোর দশা কি এমন হয়, ওই চরণে দাসে যোগ্য নয়। ওই চরণে, ওই চরণে দাসে যোগ্য নয়।
নিজ গুণে পদবিন্দু দেন যদি সাই দীন বন্ধু,
ওরে গুণে পদবিন্দু যদি সাই দীনবন্ধু।
আমাদের নিজ গুণে পদবিন্দু দেন যদি সাই দীন বন্ধু, ওরে আমি তবে তরি এই ভব সিন্ধু, নইলে না দেখি উপায়।
ওরে তবে ভব সিন্ধু নইলে না দেখি
ওরে তবে তরি ভব সিন্ধু, ওরে আমি তবে দয়াল রে তবে, আমি তবে তরি ভব সিন্ধু, নইলে না দেখি উপায় গুরু, নইলে না দেখি উপায় উপায়। ওই চরণে দাসের যোগ্য নয়। মজিদ চান ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নয়।
ওরে মোর দশা কি এমন হয়, ওরে মোর দশা কি এমন হয়, ওই চরণে দাসে যোগ্য নয়।
দয়াল আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য না।
ভাব জানি নে প্রেম জানি নে মসজিদ চান দাসী হতে সাই চরণে রিজাউল মামা।
আহা, আচ্ছা, দাসী হতে তাই চরণে।
আমি ভাব জানি নে প্রেম জানি নে অসীম বাবা দাসী হতে সাই চরণে। আমায় ভাব দিয়ে ভাব রাখলে পরে সেই সেই রাঙা চরণ।
রাখলে পরে সেই সেই রাঙা চরণ পাই।
ওরে ভাব দিয়ে ভাব রাখলে পরে
রাখিলে
এবার ভাব দিয়ে ভাব, ভাব দিয়ে ভাব, ভাব দিয়ে ভাব রাখলে পরে সেই সেই তোমার চরণ পাইব, সেই সেই তোমার চরণ পায় পায় মসজিদ। ওই চরণে দাসের যোগ্য নয় মজিদ চান, ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নয়।
ওই চরণে দাসের যোগ্য নয় দয়াল আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নয়।
অহল্যা পা স্বামী ছিল, চরণ ধুলায় মানবী হইল। অহল্যা পা স্বামী ছিল, অহল্যা পা স্বামী ছিল, শ্রীরামের চরণ ধুলায় মানবী হইল।
আচ্ছা,
ফকির লালন পথে করে রইল যা করে গুরু সিরাজ সাই।
ও ভগবান,
ওরে ফকির লালো পথে পড়ে রইল। হারমোনিয়াম পাচ্ছি না কানে, হারমোনিয়ামটা একটু বাড়াই দেন। ফকির লালো সাইজি লালো, ফকির লালো পথে পড়ে রইল, যা করে গুরু সিরাজ সাহিব হবে, যা করে গুরু সিরাজ সাই সাই, ওই চরণে দাসের যোগ্য নয় রেজাউল মামা, ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নয়। আরে নইলে মোর দশা কি এমনই হয়, মোর দশা কি এমন হয়। মিনাজউদ্দিন চানামি, আমার মজিদ চানামি, আয়নাল সৃষ্টি আমি, আমার অসীম বাবাই আমি, তোমার ওই চরণে দাসে যোগ্য।